সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সেতাবগঞ্জ হাট থেকে, বোচাগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। সোমবারে হাট বসে, আর আজ সোমবার ২রা অক্টোবর 2023। সামনে যেগুলো দেখছেন এগুলো সবগুলো মাঝারি সাইজের সার, অর্থাৎ 40 থেকে 50 হাজারের মধ্যে বিক্রি হচ্ছে এই সারগুলো। তো এগুলো একটু দেখাবো, দামের ধারণা দেব। এটা দাম কত? দাম কত? কত বলে? 58,000 দাম চাচ্ছে এইটা। বলছেন কত বললেন আপনি?
52,000।
52 বলছেন, তাও যাচ্ছে না। কত চাচ্ছে?
58। আর কম
52 পর্যন্ত দাম বলছে। এই যে এইটা তাও কিন্তু দিচ্ছে না। কত চাচা লাস্ট কত বলেন তো? 53 দেওয়া যাবে না? 53 হবে তো? 54,
55।
54 55 দেখছেন, 54 থেকে 55 হাজার হলে এইটা বিক্রি করবে। এখানে এক জোড়া দেখছি আমরা, এই যে এইটা, এটা। হ্যাঁ চাচা, বেচা যাচ্ছে না, ছবি উঠে কি হবে?
বেচা জানা ছবি দেব,
ও ছবি যাক, দিবা করছেন।
ছবি দিবা
ও আচ্ছা, কত দাম কত চাচ্ছেন জোড়াটা? 20, 1,20,000। কত বলে? কত বলে? 100 বলছে। 100 তো দেওয়া যাবে না চাচা।
কম কয় বলা জানা, 100 বেশি কয় না বাবা।
তো বিক্রি করবেন কত হলে?
মানে 10।
10 হবে না? কমান কমান,
বাজার খুব খারাপ,
বাজার খারাপ। কত দিয়ে কিনছিলেন?
এগুলা 7 পুইছে হলো।
7 করছে। 1-2 হাজার লাভ হলে দিবেন। 1,07,000 পড়ে গেছে। 1-2 হাজার লাভ হলে এই জোড়াটা বিক্রি হবে। তবে রিসেন্ট একটু বাজারটা ডাউন।
নিয়ে যাও।
হ্যাঁ, এটা দাম কত? 65। সাইজটা সুন্দর, দামটাও কিন্তু বেশ সুন্দর।
65 চাওয়া। কত দেয়? 54। দেবেন না? কত বিক্রির দাম? 7,000। 57। 57,000 হলে এটা বিক্রি হবে। 54 পর্যন্ত বলছে। ভাই কি দাম চলছে নাকি জোড়াটা? কত বলে কাস্টমারে?
দাম কত? 105, 100।
105, 100। আর আপনি কত চাইছেন লাস্ট? 10। 105 এবং 100, মানে 105 100 দাম বলছে এরকম। উনি চাচ্ছে 10। কত হলে দেওয়া যাবে লাস্ট?
হ্যাঁ,
মানে ছাড়া যাবে কত হলে?
10 হইলে ছাড়ে দিব, 8,000 হইলেও ছাড়ে দিব।
8,000 হলেও ছাড়বেন। আর কমবে না?
হ্যাঁ, আর কম তো দেওয়া যায় না।
আর কম দেওয়া যায় না। ঠিক আছে।
300 টাকা তোমরা নেবেন, মুখ মুখ খালি লস করা আছে খালি।
হয়েছে হয়েছে হয়েছে।
হ্যাঁ ভাই, হয়ে গেছে এটা।
কত হয়েছে?
এটা 44,200 দিল ওরা।
আপনি কিনছেন কত দিয়ে?
44।
44। দেখে দেখে দাঁড়ান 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 দাঁড়ান।
এই গরুটা দেখাবে, আমরা মিডিয়া দেখাবে। এই তোর কপাল ভালো, এই সারা বাংলাদেশ দেখবে তো গেলা।
এটা 44,000 কিনছে।
এই কাকার ছবিটা তুলেন, এই কাকার ছবিটা তুলেন।
আপনারা কিনলেন?
এই চাচা বলেন, কথা বলেন।
পুষিবেন পুষিবেন। কেমন পাইছেন? দাম বেশি হলো না কম হলো?
দাম এখন বেশি হইলে কমলে ওটা কেন করবো? 44। ভালো দাম পাইছি, সস্তা পাইছি।
44 হয়েছে, বেশি হয়েছে না কম হয়েছে বলতে পারছেন না। আচ্ছা ঠিক আছে, ভালো হয়েছে, সমস্যা নাই। আচ্ছা,
এই তো দেখাবে, বাগে তুই উপরে কোথায় গেল।
আর এটা এটা এটা
হ্যাঁ, 40 42 পাওয়া যায়।
40-42 বলছে। কত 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 চাইছেন লাস্ট?
এটার দাম 45।
হ্যাঁ, 45 হলে এটা বিক্রি হবে।
45।
2000 বলতে 42।
ডাইরেক্ট দাম বলছি, তারপরে হয় না।
আচ্ছা ভাই,
ডাইরেক্ট দাম বলতেছি 44,000 টাকা বললাম, ওটা 46,000 টাকা বললাম আপনার ইয়া।
44, 46,000 টাকা খরিদ্দার।
হ্যাঁ, আমি
46 বলতেছে।
খরিদ্দার বলতেছে, তাও দেন নাই? তাহলে কত হলে দিবেন?
50 লাগা।
44 বলছে, দিচ্ছে না, বলছে যে 46 বলছে, তবুও দেয় নাই। মানে কত হলে ছাড়বেন ভাই?
47 হলে দিয়ে দেবো।
47। দেখি একটু এপাশে আসেন তো। 47 হলে এটা বিক্রি হবে। হ্যাঁ, এ জোড়া কি অবস্থা, ভালো আছেন? কত দাম জোড়াটার?
তোমার দাম দাঁতে ভাই 15,
1,15,000। এত চাওয়া দামটা বেশি কেন আপনাদের?
5 হলে ছাড়ে দেবো।
5 হলে ছাড়ে দিবেন না? এত হবে কি? আর কমবেন না?
ভালো না ভাই,
বাচ্চা ভালো, আর কমবে না?
200 টাকা ওটা কম।
200-100 নাকি 2-1 হাজার কমবে?
হ্যাঁ, ওটা আর
একই, মানে 5 থেকে 2-1 হাজার আরো কম হলে বিক্রি করবেন এই জোড়াটা। 5 বলতে 1,05,000।
12 হাত ভাঙিয়ে 13 হাত
20,000 কইলেও গালি দিবেন না? না গালি দিবেন কেন, বলতেই তো পারেন। হ্যাঁ, কত কইছে ভাই, কত কইছেন? কত হলে ছাড়বেন বলেন তো? 50 তো চাওয়া দাম,
ভাই দেখিলা তো
চাওয়া দাম 55। আর বিক্রির দামটা? বিক্রির দাম কত? 48 থেকে 50। ঠিক আছে। তো দর্শক শ্রোতা সবাইকে ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।